Hello guys, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের Video টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের Video কি নিয়ে বানাতে যাচ্ছি। হ্যাঁ, সো আজকের Video বানাতে যাচ্ছি আমি কিভাবে আপনাদের আদার্স server বা Indonesian server খুলবেন। তো এখানে দেখতে পারতেছেন আমার বাংলাদেশ server. তো এখন আমরা এর থেকে Indonesian server খুলতে যাচ্ছি। হ্যাঁ গাইস, তো আমরা প্রথমে লাইক এন্ড সাবস্ক্রাইব করবো। হ্যাঁ, লাইক এন্ড সাবস্ক্রাইব না করলে কিছুই হবে না, কারণ এটা হলো মেইন। আর তোমরা আমার 50টা সাবস্ক্রাইবার এখন হয়ে গেছে মনে হয় 53 নাকি 54টা। তো 10টা ভিডিওতে আমার 50, 53, 54 যতই হোক সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, এখানে তোমরা দেখতে পারবা কিছুই না, কারণ এখন তোমাদের আমি মানে সব ডিটেলসে দেখাবো, তো তার জন্য রেডি থাকো। তো এখানে আমি ডাবল স্ক্রিন দিয়ে দিচ্ছি, তোমরা এখন এখানে প্লে স্টোরে গিয়ে সার্চ দিবে ব্যাট ভিপিএন সার্চ দিলেই এখানে তোমরা পেয়ে যাবে। একটু নিচে স্ক্রল করলে এখানে এসে পড়বে আমাদের BBB VPN fast uninstall proxy. তো এখানে আমার যেহেতু ওপেন, তোমরা ইনস্টল করে নিবা এবং ইনস্টল করার পর যত পারমিশন চাবে সেগুলো দিয়ে দিবা। তো এদিকে আমি এদিকে ইয়ে থাকবে মানে আইসাই, মানে আমি তো যেহেতু এটা ইউজ করছি সেহেতু আমি জানি, তাই আইসাই এমন থাকবে। তোমরা এখানে Indonesian server খুঁজে নিবা, মানে একটু এদিকে সব server ই আছে, তোমরা একটু খুঁজে নিলেই বেটার। আমি এদিকে Indonesian server পেয়ে গেছি, এখান থেকে দ্বিতীয়টাতে টিপ দিবা। দ্বিতীয়টাতে দেওয়ার পর তোমরা ডাইরেক্ট এখান থেকে একটু অ্যাড্রেস ট্যাড্রেস দিবে, এগুলো স্কেপ করে এখানে স্টার্ট আছে, স্টার্টে টিপ দিয়ে দিবে। এখানে স্টার্ট টিপ দিলে আবার একটু অ্যাড্রেস দিবে, তারপর আবার একটু ঢংসং হবে, সেগুলো বাদ দিয়া ডাইরেক্ট তোমরা এখন গেমে ঢুকবা। তো গেমে ঢুকে এখান থেকে তোমরা দেখতে পারবা আমাদের Indonesian server আইডি। হ্যাঁ গাইস, এখানে তোমরা চলে আসবে আমাদের Indonesian server আইডি। কিন্তু একটা সমস্যা আছে, তোমাদের নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে যেটার ভিতরে কোনো আইডি নেই, ঠিক আছে? সেটা ক্রিয়েট করে তোমরা এখানে দেখাতে হবে, I mean সেখানে ক্রিয়েট করে তোমরা সেটাতে Indonesian server আইডির সাথে খেলতে পারবা। হ্যাঁ, server খেলতে পারবা। এবং এখনও যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে না, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। যদি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করো তাহলে তোমাদের Indonesian আইডি খুলবে না। তো এখানে আমার আইডিটা আগে লগ আউট করে নিই, তো তারপর আমরা দেখছি। এখান থেকে লগ আউট করে আমি একটা নতুন আইডি খুলছি, তো সেটাতে আগে করে নিই। তো আমার করা শেষ। এখন আমি এখানে একটা নাম দিয়ে দিলাম। নাম দিয়ে দিয়ে এখানে ভেটেরানে টিপ দিবা, কারণ ওগুলাতে দিলে তোমাদের ম্যাচে বা ট্রেনিং করতে পাঠিয়ে দিব। ভেটেরানে টিপ দিয়ে তোমরা এখানে দেখতে পারবা, এখন এই যে আইসা পড়ছে ইন্দোনেশিয়া আর বাংলাদেশ। তো এখানে একটু ওয়েট করতে হবে, তারপরে ঠিক আছে বা রেডিতে দিয়ে দিবা আবার ওকে। এখানে তোমরা দেখতে পারতাছো এখন খুলে যাবে Indonesian server, কারণ আমি লাইক এন্ড সাবস্ক্রাইব করিনি, কিন্তু তোমরা করবা লাইক এন্ড সাবস্ক্রাইবার। হ্যাঁ, তোমাদের কর্তব্য এবং তোমরাই করবা এগুলো। দেখো এখানে Indonesian আইডি খুলে গেছে। এখানে তোমাদের আরেকটা প্রুফ দিচ্ছি, আমি তোমাদের স্টোর বা এগুলা চেক করে দেখা দিতেছি এদিকে কি কি আছে। তো এদিকে ভাই সবচেয়ে রেয়ার বান্ডেল বলতে এর থেকে রেয়ার দ্বিগুণ আছে। দেখো এগুলি তোমাদের আগে আমি সব দেখাইনি, তোমরা দেখো আগে কি দেখানো যায়, ইমোট দেখাই। তো এখানে নিচে একটু স্ক্রল করলেই আমাদের ওল্ড ওল্ড ইমোটগুলো দেখতে পারবা, যেগুলো আমাদের ইমোশন ছিল গাইস। এখানে propose emote, love emote, samurai emote, এমনকি কোবরার ইমোট পর্যন্ত তোমরা পেয়ে যাবা। হ্যাঁ গাইস, এটাই হচ্ছে আমাদের কি বলে Indonesian server. এখানে তোমরা লোল রোজ সবই দেখতে পারবে। এখানে ভাই আমাদের কত ইমোশন ছিল, কিন্তু সেটা এখানে এত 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 কম ডায়মন্ডে কেমনে দিতেছে গাইস। ভাই এখনো যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে না, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, কারণ এটা আমার কর্তব্য তুমগো কাছে, আর তুমগো কর্তব্য হইলো লাইক এন্ড সাবস্ক্রাইব করা। আর এই ভিডিওতে টার্গেট থাকলো 1K like, তোমরা কমপ্লিট করো, তাহলে আমি তোমাদের আরো প্রক্সি server, অ্যাডভান্স server এগুলোর আইডি তোমাদের খুলে দেবো। এবং কি এখানে ম্যাজিক কিউব স্টোরে দেখতে পারতাছো, একটু নিচে গেলেই তোমরা পাই যাবে আমাদের লেজেন্ডারি লেজেন্ডারি কিছু আইটেম। ব্রেক ডান্সার যেটা ছিল আমাদের সেকেন্ড লাক রয়্যাল এর বান্ডেল, আমাদের ব্রেক ডান্সার, কিন্তু এটা ভাই এনে ফ্রিতে দিতেছে, এটা লেগে নেই কোনো ইয়ে নেই। তারপর এদিকে আছে টপ গেমার বান্ডেল। এরপরে দিক দিয়ে আমার এটা ডাউনলোড নেই ব্রেক ডান্সার, এদিক দিয়ে আগে ডাউনলোড টাউনলোড দিয়া লই, তারপর কথা ওই। তো এদিকে দেখতে পারতাছো এদিকে নেমা গেছে গা, এদিকে ব্রেক ডান্সার দেয়, সরি আর্থিক ব্লু বান্ডেল। এরপর দেখো এদিকে এই বান্ডেলটাও আছে। আর ভাই আমগো এটি তো চেঞ্জই করে না, কি কইতাম আর কি কইতাম আমি, আমগো এটি কোনো চেঞ্জই করে না। চেঞ্জ যদি না করে তাহলে কেমনে হবে সকাল। আর এদিক দিয়ে আগে আমি একটু দেখালে সব ঠিকঠাক আছে তো। এরপর তোমাকে এনে দেখাই মানে ইভেন্টে বা ফ্রিতে জেডি জেডি দিতেছে। তো আমাকে ফ্রিতে এদিকে দেখো, এনে কিন্তু অনেক কম টাকায় ডায়মন্ড টপ আপ করে, তোমরা বিশ্বাস করো আর না করো, এদিকে দেখতেছো তোমরা অনেক কম টাকায় কিন্তু টপ আপ করে। এদিকে নাকি আবার জার্সিও ফ্রিতে দিতেছে, কিন্তু কই দিতেছে আমার আগে এটা দেখতে হবে। দুটা জার্সি নাকি ফ্রিতে দিতেছে, আমার এক বন্ধু কইলো, আরে খোলা হেগাই দিলাম, তুই আমার কইলো হ, মানে দেখছি যে একটা জার্সি সাদা কালার দিতেছে, আরেকটা জার্সি দাঁড়াও, আরেকটা জার্সি গো, আরেকটা মানে নীল কালার না, আরেকটা এই তো নীল কালার একটা নীল কালার দিয়ে দিছে। তো দেখতে পারতেছে নে, এটি দিয়া দিতেছে ফ্রিতে। আর আমরা এলাম গেরিনারিয়া, এটার লেগে আমাকে ফ্রিতে দিব। আর এখনো যারা like and subscribe like and subscribe. তো গাইস আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওর টার্গেট লাইক টার্গেট হচ্ছে 1000, তো তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, তাহলে আমি তোমাদের বাকি server গুলো কিভাবে খুলতে হয় বা কি করতে হয় সেগুলো বলে দিব।